বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's kitchen পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দুধ সেমাই রান্না করার রেসিপি নিয়ে এসেছি। তো এই যে দুধ সেমাইটা রান্না করলে এইভাবে সারাদিন থাকবে, অনেক ভালো থাকবে। যারা নতুন রাঁধুনি তারা আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে ফেলবেন। তো দুধ সেমাই রান্না করার জন্য এখানে আমি লাল সেমাই নিয়েছি, আড়াইশো গ্রাম লাল সেমাই নিয়েছি। এই যে সেমাইগুলো এমনিতে ভাজা থাকে, এগুলো ভাজতে হয় না। এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক লিটার গরুর দুধ। আপনারা চাইলে পাউডার দুধ দিয়েও রান্না করতে পারবেন। তো চুলাটা জ্বালিয়ে দিয়েছি হালকা করে। দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া, দুই চিমটি এলাচি গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখানে ফালি করে। তেজপাতা আর এলাচি গুঁড়া মিষ্টি জিনিসের মধ্যে দিলে খেতে মিষ্টি জিনিস খুবই ভালো লাগে ফ্লেভারটা। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আমি খুব বেশিও দিই নাই, কমও দিই নাই, একদম মিডিয়াম মিষ্টি হবে সেমাইটা। দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ থেকে একটু কম অথবা পরিমাণ মতো। নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি আধা কাপ। আমি কোরানো নারিকেল ফ্রিজে রেখেছিলাম, দিয়ে দিলাম আধা কাপ। এবার ঠিক দুধটা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিশমিশ নিয়েছি দুই টেবিল চামচ, বাদাম টালা নিয়েছি দুই টেবিল চামচ, আর নিয়েছি স্লাইস করা কাঠবাদাম। প্রথমে কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম। কাঠবাদামগুলো আমি রেখে দিয়েছি, পরে ডেকোরেশনে দিব। আমি আবারও সব মিশিয়ে নিচ্ছি। ঠিক আবারও ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে, মিডিয়াম আছে সেমাইটা রান্না করতে হবে। খুবই মজা সেমাইটা, দুধ সেমাইটা একদম নতুন রাঁধুনিরা খুব সুন্দরভাবে রান্না করে ফেলতে পারবে খুব কম সময়ে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি ঠিক দুই মিনিট রান্না করব। দুই মিনিট রান্না করলে হয়ে যাবে, এর বেশি রান্না করলে একদম নরম হয়ে যাবে সেমাই। তো এই যে দেখেই বোঝা যাচ্ছে রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব, নামিয়ে ফেলবো। তো এই যে আমি সার্ভিং বাটিতে নিয়ে নিলাম। প্রথমে আমি নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবার অল্প কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি সেমাইয়ের উপরে। দিয়ে দিচ্ছি কাঠবাদাম স্লাইস করা, ওই যে রেখেছিলাম। সবগুলো মিলিয়ে খুবই সুন্দর লাগতেছে সেমাইটা, খেতেও কিন্তু খুবই মজা। বাস হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে ফেসবুক পেজে একটা ফলো দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সবসময় আমার রান্নার নতুন নতুন ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।